আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, AZBA AUTOS থেকে আমি নাবিল। আজকে অনেকদিন পর আপনাদের সামনে একটা ভিডিও আমি নিয়ে আসলাম। আমি আপনাদেরকে বিউটিফুল এই গাড়িটা দেখাবো। এটা হচ্ছে বর্তমানে বাংলাদেশের ভিতরে সবচেয়ে বেশি সেল হওয়া ক্রসওভার। অর্থাৎ আপনারা আগে যারা এক্সট্রেল নিতেন, সিআরভি নিতেন, তারা কিন্তু সেই গাড়িগুলো থেকে বের হয়ে এখন অনেক ক্লায়েন্টই করোলা ক্রসের দিকে মুভ করছেন। এটার রিজন হচ্ছে এই গাড়িটা কিন্তু অত্যন্ত ব্যাপকভাবে বেশি মাইলেজ প্রোভাইড করে। অর্থাৎ পার লিটার এই গাড়ি ঢাকায় আপনি ফিফটিন মাইলেজ পাবেন, ঢাকার বাহিরে আপনি পঁচিশ, ছাব্বিশ, সাতাশ লিটার পর্যন্ত, সাতাশ কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাবেন পার লিটারে। সো একটা ক্রসওভার গাড়ি এসইউভির ফিল পাবেন, পাশাপাশি জাস্ট অকটেনে ড্রাইভ করে আপনি হাইওয়েতে পঁচিশ প্লাস মাইলেজ পাবেন। এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। সো এই গাড়িটাকে মোটামুটি কিন্তু ফুয়েল ইকোনমিক বলা যায়। পাশাপাশি এটার স্পেসিফিকেশন যদি আমি একটু বলি, এটা সিসি হচ্ছে আঠারোশো, এটা হাইব্রিড একটা গাড়ি। এটার মডেল দুই হাজার একুশ, কালারটা হচ্ছে রেড কালার। সো ফাইভ পয়েন্টের গাড়ি এটা, মাইলেজ হচ্ছে বারো হাজার কিলোমিটার এবং সবকিছুই কিন্তু জেনুইন। আপনারা চাইলে এটা চেসিস নাম্বার দিয়ে অপশন শিট যাচাই করে দেখতে পারেন। সো কথা বলতে বলতে কিন্তু গাড়ির সামনের সেক্টরটা আমরা দেখে ফেললাম। ফগ লাইট আছে এখানে, তারপরে এখানে কিন্তু চারটা প্রজেকশন এলইডি লাইট আসছে। আমরা সবাই ভাবি যে এই গাড়িটার কিন্তু এই চারটা লাইট মেইন হেডলাইট, বাট এরকম না। এটার মেইন হেডলাইটটা হচ্ছে এইখানে প্রজেকশন হেডলাইট, আর এইখানে যে লাইট গুলো দেখতে পাচ্ছি এগুলো জাস্ট আপনার শো সৌন্দর্য বাড়ানোর জন্য। বাট এই লাইটের যে পরিমাণে আলো আপনাকে প্রোভাইড করবে সেটা কিন্তু অত্যন্ত ভালো এবং রাতের বেলা আমরা বুঝতে পারি। অন্যান্য গাড়িগুলোর চেয়ে টয়োটা ক্রস এবং নিউ জেনারেশনের যে টয়োটা হ্যারিয়ার বের হয়েছে সেগুলো লাইটের আলো কিন্তু অনেক বেশি। সো এবার একটু ওই পাশ থেকে আসলে আমি গাড়িটার ভিতরে দেখাবো। এটা হচ্ছে গাড়ির ভিতরের ইন্টেরিয়র। এরকম প্লেয়ার আমরা টয়োটা সিএইচআর এ দেখি। সফট টাচ এসি প্যানেল এখানে ইনস্টল করা।
এখানে একটা সেভেন ইঞ্চের একটা মনিটর দেওয়া, পাশাপাশি এসি প্যানেল, প্রত্যেকটা ডোরে কিন্তু আমরা একটা স্পিকার দেখতে পাচ্ছি। এন্ড আরেকটা মজার ব্যাপার হচ্ছে এই গাড়িটার সাথে কিন্তু সিট হিটার আসছে। এখান থেকে আপনি ড্রাইভিং মোড সিলেক্ট করতে পারবেন এই বাটনটা দিয়ে। অর্থাৎ আমি যদি এখানে প্রেস করি, আপনারা এখানে দেখবেন এখন রেড হয়ে আছে, পাওয়ার মোডে আছে গাড়িটা, এখন ইকোনমিক মোডে আছে গাড়ি, এখন হচ্ছে গাড়িটা নর্মাল মোডে আছে। সো পাওয়ার মোডে আমরা পাচ্ছি গাড়িটা, অর্থাৎ আপনি এক্সেলারেশন অনেক বেটার পাবেন। এবং এখানে ইকোনমিক মোডে যদি যাই, আপনি ফুয়েল ইকোনমিক আরো বেটার পাবেন, অর্থাৎ আপনি যে মাইলেজ এক্সপেক্ট করেন একটা হাইব্রিড গাড়ি থেকে সেটা কিন্তু আপনি পাবেন। এরপর যদি আমরা নর্মাল মোডে যাই, তাহলে কিন্তু এটা আপনি জাস্ট একটা নর্মাল গাড়ি যেভাবে ড্রাইভ করেন সেই মোডেই থাকবে। হ্যাজার্ড লাইটের বাটনটা এখানে দেওয়া। এখানে আপনি মাল্টিমিডিয়া কন্ট্রোলার গুলো পাবেন, মিটার কন্ট্রোলার গুলো এখানে পাবেন। এই গাড়িটার সাথে ক্রুজ কন্ট্রোল নেই, বাট আরেকটা যে জিনিস আমরা পাচ্ছি এই গাড়িতে সেটা হচ্ছে এখানে কিন্তু আমরা একটা সানরুফ পাচ্ছি এই গাড়িটাতে। আসলে এটাকে আমরা সানরুফ না মুনরুফ বলাটাই বেটার, কারণ এটা গ্লাসটা ওপেন হবে না, জাস্ট আপনার কাভারটা ওপেন হবে, আপনি এখান থেকে স্কাই ভিউটা নিতে পারবেন। বাট লার্জ সাইজের একটা মুনরুফ কিন্তু এখানে ইনস্টল করে দেওয়া। লেদার সিট, বসে ভালো গ্রিপ পাবেন। গ্লাভ বক্সে মোটামুটি স্পেস দেওয়া, আমি খুব বেশি বলবো না, সরি, সিজনের কারণে আসলে আমাদের সবারই একটু সর্দি কাশি জ্বর আছে। সো এই ছিল গাড়ির ভিতরের অপশন। আপনি এখানে ভ্যানিটি মিরর আমরা পাচ্ছি, পাশাপাশি এটার সাথে একটা এলইডি দিয়ে দেওয়া। আর এখানে একটা মজার জিনিস দিয়ে দেওয়া ড্রাইভিং সিটের উপরে, এটা হচ্ছে আমাদের ফোন যখন ব্লুটুথে কানেকশন দেওয়া থাকবে তখন আমরা চাইলে আমরা যখন কথা বলবো আমাদের কথা কিন্তু এখান থেকে রিসিভ হবে অপোজিট সাইডে, যাতে ভালোভাবে কথা শোনা যায় সেই জন্য এই ফাংশনটা এখানে দিয়ে দেওয়া। সো এই ছিল গাড়ির ভিতরকার ভিডিও।
যেহেতু বড় গাড়ি, আমাদের সবারই একটা প্রশ্ন থাকবে যে এত বড় গাড়িতে এসি কতটুকু ঠান্ডা হবে। এখানে কিন্তু রেয়ার এসি ভেন্ট দিয়ে দেওয়া। সো টয়োটা গাড়ির ম্যাক্সিমাম গুলোতে যে জিনিসটা হয় সেটা হচ্ছে এসি ঠান্ডা নিয়ে কখনো কমপ্লেন থাকে না। বড় গাড়ির ক্ষেত্রে আমরা রেয়ার এসি ভেন্ট না থাকলে তখন একটা প্রশ্ন করি যে রেয়ার এসি ভেন্ট যেহেতু নেই, সো ঠান্ডা হবে কি? যেমন টয়োটা সিএইচআর এ নেই, বা তারপরে কিন্তু সিএইচআর যথেষ্ট পরিমাণে ঠান্ডা হয়। এটা কিন্তু সিএইচআর এর চেয়ে একটু বড় গাড়ি এবং এটাকে আমরা এখন সিএইচআর এর অল্টারনেটিভ হিসেবেও ধরি। সেটার পিছনে কিন্তু একটা রেয়ার এসি ভেন্ট দিয়ে দিয়েছে, যেটা কিন্তু কাজের অনেক। আপনি এখান থেকে কিন্তু পিছনের যতটুকু ঠান্ডা প্রয়োজন সেটা পাচ্ছেন। আর একটা জিনিস হচ্ছে আর্ম রেস্ট কিন্তু এখানে পাচ্ছেন, এটাও সিএইচআর এ নেই। সিএইচআর এর সাথে যদি আমি পাশাপাশি রেখে কম্পারিজন করে করতে পারতাম। আর হচ্ছে ভিজিবিলিটি কিন্তু এটাতে অনেক বেশি, অর্থাৎ মনে হবে না যে সাফোকেশন হবে না, বসে খুব আপনি রিল্যাক্স ফিল করবেন। বাট খারাপ দিক হচ্ছে পিছনের সিটটা আপনি এর থেকে বেশি পিছনে নিতে পারবেন না, এটাকে এতটুকু পর্যন্তই রাখতে হবে। আবার চাইলে এটাকে কিন্তু আপনি সামনেও নিয়ে আসতে পারবেন না, জাস্ট এতটুকু ছাড়া। জাস্ট দুই ইঞ্চি সামনে নিয়ে এসে এটাকে ফিক্স করতে পারবেন অথবা পিছনে, এর বেশি কিন্তু আপনি এটাকে রিক্লাইন করতে পারবেন না। সো এই ছিল টয়োটা করোলা ক্রসের ভিডিও। এই গাড়িটা স্টার্ট হয়ে দুই হাজার একুশ সাল থেকে এবং এটা চোখ পাওয়া যাচ্ছে, ব্র্যান্ড পাওয়া যাচ্ছে এই গাড়িটা। তো আপনাদের যাদের বা যে বিয়াল্লিশ লাখ থেকে তেতাল্লিশ লাখ, তারা কিন্তু চাইলে টয়োটা করোল্লা ক্রস পারচেস করতে পারেন প্রি অর্ডারের মাধ্যমে। আর যদি আপনি রেডি স্টক থেকে নেন, আপনি যে কোনো জায়গা থেকে রেডি স্টক থেকে নিলে এই গাড়িটার price forty seven, forty eight এবং ফিফটি প্লাসও অনেক ক্ষেত্রে নিবে। বাট কন্ডিশন অনুযায়ী যদি প্রি অর্ডার আপনারা করেন, কন্ডিশন বলতে আপনি ফাইভ পয়েন্ট নেবেন নাকি ফোর পয়েন্ট নেবেন, মাইলেজ কেমন নিচ্ছেন, এগুলোর উপরে বিবেচনা করে কিন্তু প্রাইস আপ ডাউন হয়। বাট একদম বেসিক থেকে যদি আমরা শুরু করি করোলার প্রাইস প্রি অর্ডারে আমরা আপনাকে বিয়াল্লিশ লাখ থেকে তেতাল্লিশ লাখ টাকার ভিতর ইনশাল্লাহ দিতে পারবো। কালার এনি কালার, আপনি যে কালার পছন্দ করবেন ইনশাল্লাহ সেই কালারই আমরা দিতে পারবো। এখন আসি এই গাড়িটা আপনি কিনবেন, কেন কিনবেন বা আপনার জন্য সুইটেবল কিনা। প্রথম কথা হচ্ছে বাংলাদেশের সেই সব গাড়িগুলোই ম্যাক্সিমাম ইম্পোর্টাররা নিয়ে আসে যেগুলো বাংলাদেশের কন্ডিশনের জন্য সুইটেবল। অর্থাৎ আপনারা গাড়িটা আপনার কাছে হ্যান্ড ওভার করার পরে আমাদের যেন কোনো কিছু প্রবলেম নিয়ে সাফার করতে না হয়, সেই ধরনের গাড়ি আমরা ইম্পোর্ট করি। যেমন আপনি একটা গাড়ি কিনলেন, পার্টস পাচ্ছেন না, সো এটা কিন্তু দিন শেষে আমাদেরকেই ফোন দেবেন। আমরা পার্টস দিতে না পারলে কিন্তু আমাদের যে আফটার সেল সার্ভিসের রেপুটেশন সেটা কিন্তু ঠিক থাকবে না। সো এই গাড়িটা বাংলাদেশের জন্য সুইটেবল। আপনি যে কোনো জায়গায় যান এই গাড়িটার পার্টস পেয়ে যাবেন এবং মেইনটেনেন্স অর্থাৎ ছয় সাত পর আপনি ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন, সেটা একটা ফিল্টার চেঞ্জ করতে হবে, ফিল্টার চেঞ্জ করতে হবে, সেগুলো কিন্তু বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবেল। আপনি না খুঁজে পেলে আমাদেরকে ফোন দিলেও আমরা সেদিনই দিতে পারবো, মানে এমন না যেটার জন্য ওয়েট করতে হবে। এবং আদার্স মেকানিজম পার্টস সবকিছু আমরা ইনশাল্লাহ এই গাড়িটা অ্যাভেলেবেল দিতে। বিষয় হচ্ছে লংজিবিলিটি কেমন। এই গাড়িটা যেহেতু একুশ থেকে বের হয়েছে, সো খুব বেশি আগেরও গাড়ি না, ধরে নিচ্ছি যদি এই গাড়িটা আপনারা একুশ মডেলের পারচেস করেন ইনশাল্লাহ বাংলাদেশে আসার পরে আপনি দশ বছর অনায়াসে চালাতে পারবেন কোনো প্রবলেম ছাড়াই। সো গাড়িটা ফুয়েল ইকোনমিক, গাড়িটার রিসেল ভ্যালু ভালো, গাড়িটার মার্কেটে প্রাইস সো সবকিছু মিল আপনি চাইলে কিন্তু টয়োটা সিএইচআর এর অল্টারনেটিভ হিসেবে এই গাড়িটা নিতে পারেন, বা যে অন্য গাড়িগুলো আছে নিসানের এক্সট্রেল বলেন, আপনি হোন্ডার সিআরভি বলেন, এগুলোর অল্টারনেটিভ হিসাবে কিন্তু আপনার করোলা। এই ছিল আজকের ভিডিও ইনশাল্লাহ। ভিডিও বেশি বড় করব না, গরমের ভিতরে সবাই সুস্থ থাকবেন ইনশাল্লাহ, ঘরে থাকার চেষ্টা করবেন। যাদের অফিস আছে আমরা চেষ্টা করবো একটু সাবধানে বের হয়ে একটু একটু পানি সাথে রাখার। সো সুস্থতাই হচ্ছে সবচেয়ে মূল ব্যাপার। আমিও আজকে আপনাদের সামনে অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম ইনশাল্লাহ। এই গরমের ভিতরে একটু কম কম ভিডিও হবে, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের যাদের এই গাড়ির প্রাইস প্রয়োজন অথবা আপনারা যারা যে কোনো গাড়ি প্রি অর্ডারে নিয়ে আসতে চান, আমার ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, সবাই সেখানে সবাই সবকিছু আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।